সামনে বিধানসভা নির্বাচন, তার আগে মহিলাদের জন্য আরও কি বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা? এমনই ইঙ্গিত দিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় আসার জন্য রাজ্যের মহিলাদের জন্য চালু করেছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রথমে পাঁচশো টাকা করে দেওয়া হতো রাজ্যের মহিলাদের, তারপর লোকসভা নির্বাচনের সময় পাঁচশো থেকে বাড়িয়ে তা এক হাজার টাকা করে দেওয়া হয়। এসসি এসটিদের জন্য বারোশো টাকা করা হয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে বিপুল সংখ্যক মহিলা ভোট টেনে নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ছাব্বিশে বিধানসভা নির্বাচন এবং তার আগে রাজ্যের মহিলাদের জন্য আরও কি বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, এমনই ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। শুক্রবার সন্ধ্যায় বীরভূমের লাভপুরের ফুল্লরাতলার মেলাতে যোগদান দিতে এসে এমনই ইঙ্গিত দিলেন তিনি। তিনি বললেন, মায়েরা এখানে আছেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো, আরও এগোবেন আপনারা, আজকে বলছি না, পরে শুনবেন। এই নিয়ে মন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই নিয়ে না বলাই ভালো, এটা মুখ্যমন্ত্রীই বলবেন। সেচ মন্ত্রীর ইঙ্গিতপূর্ণ বক্তব্যে এমনই ইঙ্গিত মনে করছেন রাজনৈতিক মহল। Bureau report, Bolpur news.
মায়েরা আছেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? আরে বলুন, পাচ্ছেন? আরো এগোবেন আপনারা, আজকে বলছি না, পরে শুনবেন।
বক্তব্যে শোনা গেল যে মহিলাদের জন্য বাড়তি ভাবনা চিন্তা, কোথাও কি ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে?
এটা না বলাই ভালো, ওটা মুখ্যমন্ত্রী বলবেন। ঠিক।
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। মাত্র সাত হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা দামের অবধি মোবাইল পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানির মডেল, যেমন Nothing, Motorola, iPhone, Oppo, Vivo, Realme, Redmi, iQOO ইত্যাদি। পাশাপাশি মোবাইল রিপেয়ারিংয়েরও সুবিধা পেয়ে যাবেন একই ছাদের তলায়। বিভিন্ন নামি দামি কোম্পানির ডিসপ্লে সহ অন্যান্য পার্টস পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। আসার জন্য যোগাযোগ করুন seven double zero double one seven one three two three.